হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে শুভ দুপুর থেকেই শুরু করছি, কারণ আজকে আমি একদম সময় পাইনি, একদমই সময় পাইনি। খুব তাড়াহুড়োর মধ্যে আমি আজকে করেছি। অ্যাকচুয়ালি আমি 6টা 15 সময় যখন উঠেছিলাম, 6টা 15 সময় উঠে আমি থাইরয়েডের ওষুধটাকে শুয়ে পড়েছি, তো যথারীতি আমি ঘুমিয়ে গেছি। উঠতে উঠতে আমার বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে। তারপরে কোনটা করব কোনটা না করব তোমরা তো সবই জানো, আমি একা একা সমস্তটাই করি। তারপরে এই বেলা দোকানটা আবার খোলাও হলো না, কাস্টমার এসেছে ফিরে গেছে, ফোন করেছিল। তো 4:30-র মধ্যে আমি খুলে দেবো আজকে। 4:30 5টার ভিতরে খুলে দেবো। তো এই এখন এলাম, বেরিয়েছিলাম সমস্ত কাজ টাজ করে, আঁখি উঠে আঁখিকে টিফিন রেডি করে আঁখিকে নিয়েই বেরিয়েছিলাম। আমার গাড়িটা ভীষণ নোংরা হয়েছিল, স্কুটিটা, আমি সেটা ওয়াশ করালাম। এখানে আমাদের সামনে একটা গাড়ি ধোয়ায়, ওখানে ওয়াশ করিয়ে গেলাম মায়ের বাড়িতে। আঁখিকে নামিয়ে ড্রপ করে নামিয়ে দিয়ে চণ্ডীদাস, চণ্ডীদাস মানে আমাদের একটা মার্কেট আছে বড়সড়, ওখানে গেছিলাম। তো ওখানে টুকটাক আমার জিনিস ছিল কেনা, ঠাকুরের জিনিসও ছিল, ওগুলো কিনলাম। কিনে আমি ব্যাক এলাম, ব্যাক করে এসে এখন ভাত বসিয়েছি আর বেগুন পোড়া, বেগুনটা পুড়তে দিয়েছি। চলো কতটা হয়েছে না হয়েছে দেখি। রান্নাঘরে চলে এসেছি, এই যে বেগুন পোড়া হচ্ছে, এই দিকটা হয়ে গেছে দেখো। এই যে এক হাতে না এই দিকটা হবে। এর ভেতরে রসুনও দিয়ে দিয়েছি, দেখো দেখতে পাবে। এদিকটা পোড়া হোক আস্তে আস্তে, এদিকটা হয়ে গেছে অলমোস্ট। এদিকটা হয়ে গেছে পোড়া। এই তাল বেগুন শীতকালে খেতে খুব ভালো লাগে। আর ভাত বসে গেছে। আর সেখানে মাংস আছে, অনেকটা মাংস ছিল, মাংসটা গরম করব, এই জন্য রান্না কিছু করতে হবে না। চলো মাংসটা বার করি, তারপর ফিরে আসছি। বেগুন পোড়াটা পেঁয়াজ টেয়াজ কাটি। চলো। হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি দোকান থেকে, পার্লার থেকে। আর দুপুরবেলা তখন তো তোমাদেরকে দেখালাম বেগুন পোড়া টোড়া, তো খাওয়া দাওয়া করে আমি আজ তাড়াতাড়ি গেছিলাম। ফোন এসে করেছিল ক্লায়েন্ট, যদি সকালবেলা খুলিনি। তো এসে ঠান্ডার দিনে যেটা চলে না, একটু কফি করে নিলাম। খুব একটা পড়েনি ঠান্ডা। আর একটা জিনিস বানাচ্ছি বন্ধুরা, এবারে পিঠে পিঠে কিছুই বানানো হয়নি, সেরকম কিছুই বানাইনি, ওই সরু চাকলি বানিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছি।
অন্যবার যেরকম দুধ পুলি, পাটিসাপটা সমস্ত কিছু বানায়, সেগুলো কিছুই বানানো হয়নি। তো পাটিসাপটা বানাবো, দুধ পাটিসাপ, দুধ ইয়ে তোমার দুধ পাটিসাপটা যেটাকে বলে ক্ষীর পাটিসাপটা। তা আজকে এখন একটা রেসিপি বানাচ্ছি, গাজরের হালুয়া। তো ভেবেছিলাম বানাবো গাজরের হালুয়াটাও। তো এখন এই দুধ নিয়ে এসেছি, দুধ জাল দিচ্ছি, ভালো করে ফুটুক, এটা ফুটবে আর অনেকক্ষণ। এর মধ্যে জাফরান দেব, এলাচ দেবো ফুটিয়ে, তারপরে এর মধ্যে এই যে পেস্ট করলাম, এর মধ্যে দেখাই তোমাদেরকে, জায়গার খুব ছোট আমার। এই যে এটা গাজর, গাজরটাকে দুধ দিয়ে পেস্ট করেছি। তো এটা আমি মালপোয়া বানাবো, অল্প করেই বানাই, অল্প না অনেকটাই হবে। তো মালপোয়া বানাবো, আঁকি খেতে খুঁজেছে, একটু মালপোয়া বলছি, রসমালাই বানাবো, দেখছো ভুলভাল বলছি, রসমালাই। এটা রাত্রে খাবে, আর কালকের জন্য রেখে দেবো এই আর কি। চলো বন্ধুরা, কেমন হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, গাজরের এটা ইয়ে করে দিয়েছি, মানে ঢেলে দিলাম পেস্টটা, একটু ঘি দিলাম তার আগে ফ্রাইং প্যানে, এটা নাড়তে থাকবো। আর এই সুজিটাকে ডাস্ট করে নিয়েছি, ওই তোমার ছোটো প্যাকেটের সুজি আন্দাজ মতন, এই একটু একটু করে দেবো, যেরকম সেই পুলি পিঠের যে চালের গুঁড়োটা করো তৈরি, এইভাবে একটু একটু করে দেবো। আর এটা নাড়তে থাকবো, ডোটাকে বানাবো এইভাবে। হ্যাঁ, তারপরে হাতে মেখে নিতে হবে ঘি দিয়ে, তারপরে বল সেট করে, তারপরে এটা কালারটা এরকম লাগছে কিন্তু, বাট কালারটা কিন্তু পুরো লাল হয়েছে কিন্তু। এইভাবে এটা দিতে হবে আর ইয়ে করতে হবে। আর দুধটা ফুটে গেছে, এর মধ্যে জাফরান দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেখা যাচ্ছে জাফরানটা গলে গেছে। যাই হোক, জাফরান দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গুঁড়ো দুধ দেবো, আরও ফুটবে, আরও ঘন হবে। এই দেখো জাফরান। যাই হোক, এটা ডোটা আমি বানিয়ে নিই বন্ধুরা, চলো তবে তোমাদেরকে ফিরে আসছি। বন্ধুরা, এই যে রসমালাইয়ের এইগুলো মিষ্টিগুলো তৈরি করে নিলাম গাজরের। হ্যাঁ, আর দেখো দুধটা পুরো ক্ষীর হয়ে গেছে, বুঝতে পারছো কি না বুঝতে পারছি না, যাই হোক পুরো ওখানে হলুদ। এবার এটা গ্যাসটা আমি পুরো ঢিমে করে দিয়েছি, এবার এক এক করে আমি এটা দিয়ে দেবো এর মধ্যে।
আর যখন এগুলো আমি তৈরি করেছি, এই যে তখন আমি হাতের মধ্যে একটু ঘি বুলিয়ে করেছি। আর এইগুলো দেখছো, এগুলো এলাচ, এলাচের ডাস্টটা যতটুকু পারলাম করলাম, গুঁড়োটা পেলাম না, পাইনি দোকানে। তো এগুলো দিয়ে আমি এক এক করে দিয়ে দেব। একসাথে দিলে ভেঙে যেতে পারে, তাই এক এক করে দিলাম আস্তে আস্তে করে। এটা একটু হোক তাহলেই আমার কমপ্লিট, এটা টেনে যাবে। 2 প্যাকেট দুধের এটা করেছি। হ্যাঁ, এতগুলো বাকি আছে, দিয়ে দিই। দেখো পুরো ভেতরে অনেকটা হয়ে গেছে, এই জন্য এটা দেখা যাচ্ছে। তো চলো এটা হোক একটুখানি, তারপরে হয়ে যাবে। বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি খাওয়া দাওয়া করে পুরো কমপ্লিট, রসমালাই করে তোমাদেরকে দেখাই ফাইনালি কেমন হয়েছে। এই দেখো পুরো ক্ষীর, দেখছো একদম এটা ক্ষীর কিন্তু পুরো বসে গেছে। তো আমার আর আখির এই যে দুটো বাটি নিচ্ছি, এখন একটু টেস্ট করব। দাঁড়াও, এটা বসে যাবে আরও দুধটা, যেহেতু এখনও পর্যন্ত একটু গরম আছে। এই যে দুধটা বসে যাবে, আরও ঘন হয়ে আছে। তো চলো ফাইনালি আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর এই বন্ধুর পাশে থেকো সবসময়। আর আমার যদি কেউ নতুন বন্ধু তুমি চ্যানেলটি দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশান দ্রুত তোমার কাছে চলে যায় বা তোমাদের কাছে চলে যায়। সবাই ভালো থেকো বন্ধুরা। এখন রাত বাজে 10:35। চলো সবাইকে আমন্ত্রণ জানালাম রসমালাই। সবাই আমার বাড়িতে এসো, আমার বাড়ি দুর্গাপুর। এই মুহূর্তে তো আর আসতে পারবে না এগুলো বলা, কিন্তু আমি এরকম সবাইকে আমি আমন্ত্রণ জানালাম। যারা যারা আমার সাথে দেখা করতে চাও, আমার বাড়ি আসতে চাও, অবশ্যই এসো, করে খাওয়াবো আমি খুব ভালো পাবো। চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটি এখানেই শেষ করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, রজনী।